Sojne data আলু দিয়ে এরকমভাবে যদি বড়া দিয়ে ঝোল বানান তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। এর জন্য প্রথমে খানিকটা মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি। মুসুর ডালটা ভিজিয়ে তারপর সেটাকে মিক্সার জারে দিয়ে পেস্ট করে নেবো। একেবারে মিহি পেস্ট করার প্রয়োজন নেই, একটু আধ ভাঙা করে পেস্ট করে নিলেই বেশি ভালো হয়। তাতে করে কিন্তু বড়াটা অনেক বেশি মুচমুচে হয়। আপাতত এখানে মুসুর ডালের সাথে শুধু জলই নিচ্ছি, আর কিছু নিচ্ছি না। মুসুর ডালটা পেস্ট করে নিয়ে তারপর একটা মিক্সার বোলের মধ্যে নিয়ে নেব ডালটা। এই রেসিপিতে কিন্তু কোনো রকমের পেঁয়াজ রসুনের ব্যবহার করব না যেহেতু, সেই জন্য মুসুর ডালের মধ্যেও কিন্তু পেঁয়াজ কুচির ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি খানিকটা হিং। একবার এভাবে মুসুর ডালের বড়া দিয়ে সজনে আলুর ঝোল বানিয়ে দেখবেন, দেখবেন অভূতপূর্ব খেতে লাগছে। আর যারা সজনে ডাঁটা খুব একটা পছন্দ করেন না তারাও দেখবেন ভালো খাচ্ছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কালো জিরে, আর এবার দিয়ে দেব খানিকটা কাঁচা লঙ্কা কুচি আর সামান্য চিনি। চিনিটা অপশানাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন, তবে স্বাদের ব্যালেন্সের জন্য আমি একটু দিলাম। আর লঙ্কা কুচিটা দিয়ে নিয়েছি। এবার সবটা ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেবার পর এবার কড়াইতে সাদা তেল গরম করে ভাজতে দিয়ে দেবো। ছোট ছোট বড়ার আকারে ভেজে নেব। একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভেজে নেব। আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমি মোটামুটি 2 থেকে 3 ব্যাচে এই সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। শুধু শুধু বড়াগুলো খেতেও কিন্তু দারুণ লাগে। আর আপনারা কিন্তু এটা মুসুর ডালের পরিবর্তে অন্য যে কোনো ডাল দিয়েও বানাতে পারেন, মটর ডাল দিয়েও করতে পারেন। তবে একবার মুসুরির ডাল দিয়ে বানিয়ে দেখবেন, দেখবেন মুসুর ডালের টেস্টটাই কিন্তু সম্পূর্ণ আলাদা, তাই বেশ ভালো লাগে খেতে। কথায় কথায় কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার হাতার সাহায্যে তেল ঝরিয়ে বড়াগুলো তুলে নেব। বড়াটা তুলে নেওয়ার পর এবার তেলটাও খানিকটা কমিয়ে নেব। এই রেসিপিতে খুব একটা বেশি তেলের প্রয়োজন কিন্তু হয় না। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়ে তেলটা খানিকটা কমিয়ে নিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম এখানে সাদা জিরে। তারপর দিয়ে দেব আলু। আলুটা বেশ লালচে করে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখবো। আলুটা ভাজতে ভাজতেই দিয়ে দিচ্ছি টমেটো আর আদা বাটা।
এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি মাঝারি সাইজের, আর তার সাথে 1 ইঞ্চি পরিমাণের আদা নিয়ে নিয়েছি, দুটো একসাথে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার মশলাটা কষাতে কষাতেই আদা টমেটোর কাঁচা গন্ধ যেতে যেতেই এতে দিয়ে দেবো এক এক করে সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে, তারপর দিয়ে দেবো রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এবার দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, বেশ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, আর এই জাতীয় রান্না একটু বেশ রংচঙে না হলে আসলে খেতে চায় না কেউ, সেই জন্য একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা রঙও আসবে আর বেশ ঝাল ঝাল হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা চেরা লঙ্কাটা দিলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আরও খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত। তারপর দিয়ে দেবো সজনে ডাঁটাটা। ডাঁটাটা এবার ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা এমনিতেই খুব নরম হয়, খুব বেশি রান্না করার প্রয়োজন পড়ে না বেশি সময় ধরে, এমনি এটা চটপট হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এখনই খুব একটা বেশি জল দিচ্ছি না, অল্প করে জল দিচ্ছি আলু আর সজনে ডাঁটাটা সেদ্ধর জন্য। আর আলুটা যেহেতু আগে থাকতে ভেজে নিয়েছি তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো সেদ্ধর জন্য। মোটামুটি 3 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যাবে। 3 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এই সময় থেকেই দেখবেন দারুণ সুন্দর একটা গন্ধ ছাড়তে আরম্ভ করেছে। দেখুন ঝোলটাও কিন্তু অনেকটা টেনে এসেছে। এবার সবটা একেবারে শুকনো শুকনো হয়ে আসলে এবার বেশ খানিকটা জল দিয়ে দেবো ঝোলের জন্য। যেহেতু বড়া দেবো পরে সেই জন্য ঝোল কিন্তু টেনে নেবে, তাই অনেকটা পরিমাণেই এখানে জল দিচ্ছি, একটু বেশি করে। ঝোলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো ঝোলটা ফুটে ওঠার জন্য। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। ঝোলটা ফুটে উঠলে সামান্য চিনি আর ভেজে রাখা বড়াগুলো দিয়ে আলতো হাতে কিন্তু একটু মিশিয়ে নেব। বড়া দিয়ে খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 1 থেকে দুবার ফুটিয়ে নিয়ে তারপরে সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সজনে ডাঁটার সাথে আলু বড়ার রেসিপি অবশ্যই কিন্তু জানাবেন।